আসসালামু আলাইকুম। কোনো স্ত্রী চাইবে না যে তার স্বামী অন্য কোনো মেয়ের সাথে কথা বলুক বা সেলফি তুলুক। ইভেন এটা যদি হয় শাহরুখ খানের কন্যা অথবা শাহরুখ খানের নায়িকা জুহি চাওলা, তাহলে তো কোনো কথাই নেই, এখানে সন্দেহের তালিকায় পড়ে যাবে। সো গ্যালারিতে বসেছিলেন MS Dhoni র স্ত্রী সাক্ষী, তিনি গ্যালারিতে বসে সুন্দর করে দেখছিলেন যে তার হাজবেন্ড কি করছে। এ কথার পরে যদি আসি তাহলে কলকাতার নাইট রাইডার্স, আপনি পয়েন্ট টেবিলটা দেখতে পাচ্ছেন। সো পয়েন্ট টেবিলের দিকে তাকালে বোঝা যায় যে নাইট রাইডার্স এখন যে একটু ভালো অবস্থানে নাই, সেটা একদমই ক্লিয়ার করে দেখা যাচ্ছে। সো এখানে কলকাতা নাইট রাইডার্স এখন পর্যন্ত 11 পয়েন্ট নিয়ে অবস্থা খুবই খারাপ। সব থেকে ভালো অবস্থান যদি বলেন তাহলে গুজরাট টাইটান্স এবং রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর। মুম্বাই ইন্ডিয়ান্স যে চলে গেছে সুন্দর করে তা না, মুম্বাই ইন্ডিয়ান্সের যথেষ্ট পরিমাণে এখন পর্যন্ত না যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেদিক ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে কালকের ম্যাচে যদি কলকাতা নাইট রাইডার্স জিতে যেত তাহলে হয়তোবা তারা একটা শক্ত অবস্থানে থেকে জেল গেলেও পারতো। কিন্তু দিন শেষে MS Dhoni বলেন, ডাউলিট ব্রাভিস বলেন, তা তিনি একেবারে যা দেখাই দিছে ভাই, আনবিলিভেবল। এছাড়া ধোনি একটা ফিনিশিং দিছে। তো সবকিছু মিলিয়ে ধোনি মানে একটা কথা বলেছে যে ভাই আমরাও মরবো, তোদেরকে নিয়ে মরবো, এমনটাই হচ্ছে। তো এখন আমাদের মধ্যে আসলে কিছু নাই। আসলে কলকাতা নাইট রাইডার্স, আপনি আসলে কোন দলকে সাপোর্ট করেন একটু কমেন্ট করে জানাই দেন তো। ইভেন আইপিএলটা দেখতেছেন কিনা একটু কমেন্ট করে জানাই দেন তো। হ্যাঁ, প্রথমত আপনি কোন দল এইবার চ্যাম্পিয়ন হলে আপনার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগবে একটু কমেন্ট করে জানাই দেন। আমি ব্যক্তিগতভাবে চাইবো যে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এবার একবার হইলেও চ্যাম্পিয়নটা হোক, কেননা এখন পর্যন্ত তারা কিন্তু চ্যাম্পিয়ন হয় নাই ভাই। কেননা একটা জিনিস খেয়াল করছেন যে এতগুলো অডিশন হইলো, প্রায় 15 থেকে 20, 15-16টা অডিশন হয়েছে, এখন পর্যন্ত ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন হইতে পারে না। এটা ভাবা যায় একবারও? একবারও ভাবা যায় না। যেহেতু বিরাট কোহলি রয়েছে, হ্যাঁ বিরাট কোহলিকে আপনি অফ the field খারাপ বলতে পারেন, কিন্তু অন the field কিন্তু সে ছেলেটা ভালো ভাই, সত্যি কথা। তো এখন কথা হচ্ছে ভাই, আমরা আসলে কি চাইবো? আমরা চাই যে ব্যাঙ্গালোর চ্যাম্পিয়ন হোক। এবং আপনি কি জানেন একটু জলদি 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 ফাস্ট কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।